ছিল ভাই।
100 জার্সি, চ্যালেঞ্জ করার মতো জার্সি তো নাকি?
জি, 100 জার্সি। জি জি অবশ্যই।
আচ্ছা, ইনশাল্লাহ আপনারা দেখলে বুঝবেন যে আসলে কেমন কোয়ালিটির জার্সি।
জি, দর্শক ভাই দেখলে বুঝবে যে অরিজিনাল না ইয়া।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 16 মার্চ 2025 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে তুহিন dairy farm এ। এর ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এখান থেকে তুহিন ভাই গাভী, বকনা, সার এগুলো বিক্রি করে থাকে, তবে কালেকশন করে খুবই কম কম। এই সপ্তাহে ওনার কাছে মাত্র এক পিস বিল বিটারের অরিজিনাল বকনা রয়েছে, যেটা দেখানোর উদ্দেশ্যে আজকে আসছি। এর জাতমান নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন, কত হলে নিতে পারবেন, যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এখন তো সার নিয়ে ব্যস্ত, রমজানে এবং সামনে কোরবানি দুই, আচ্ছা এই দুইটার জন্য সার নিয়ে ব্যস্ত।
জি ভাই, এখন সার নিয়ে ব্যস্ত। জি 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 জি, সার নিয়ে ব্যস্ত। জি ভাই,
গাভীর কি প্রতিবেদন দেওয়াই হয় না, গাভী কি ব্যবসা ছেড়ে দিছেন?
গাবি ভাইয়া কালেকশন করতেছে না, দুই একটা অর্ডার আসে দিয়ে দিচ্ছি, আর আপনি ফোন দেয় আপনি তো সময় পান না, এই জন্য ওই যা পুরাতন কাস্টমার আছে ওইগুলো এসে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, এখন আজকে কি দেখানোর জন্য নিয়ে আসলেন?
এখন ভাই এক পিস বকনা দেখাবো।
শুধুমাত্র একটাই দেখবো।
জি জি,
আচ্ছা, এটা কি অবস্থায় কেনা ছিল?
এটা ছোট থাকতে কেনা হয়েছিল ভাই।
100 জার্সি, চ্যালেঞ্জ করার মতো জার্সি তো নাকি?
জি, 100 জার্সি। জি জি অবশ্যই।
আচ্ছা, ইনশাল্লাহ আপনারা দেখলে বুঝবেন যে আসলে কেমন কোয়ালিটির জার্সি।
জি, দর্শক ভাই দেখলে বুঝবে যে অরিজিনাল না ইয়া।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
তুহিন dairy farm, জেলা পাবনা, থানা ভাঙ্গুড়া, চরভাঙ্গুড়া গ্রাম।
আচ্ছা, আপনি তো তুহিন ভাই, এই একটাই বকনা দেখাবো।
জি জি জি,
এর বয়স কত মাস হয়েছে?
এর বয়স ভাই 8 মাস প্লাস হয়েছে।
কোন শ্রেণীর খামারিরা এই বকনাটা নিলে আসলে লাভবান হবে?
এটা ভাই সকল শ্রেণীর খামারে নিতে পারবে, গরিবও নিতে পারবে, ভালো বড় বড় খামারিরাও নিতে পারবে।
আপনারা তো বাঘাবাড়ির জার্সি হলে আকাশচুম্বী দাম চান, তাহলে কেমন করে গরিবরা নিবে?
জি জি, না ভাই আকাশচুম্বী দাম চাবো না, যৎসামান্য দামে বিক্রি করব।
যেহেতু বাড়ির জিনিস, পালার জিনিস, ছোট দাম হলে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
তো চলেন বকনাই একটা, কথা বাড়াবো না, বকনাটা সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান।
জি দেখেন আর কথা বলেন।
এক নম্বর সিরিয়ালে এক নম্বর না গরুই দেখাবো এক পিস বিস্কুট কালারের একটা বকনা আমাদের সামনে নিয়ে আসলেন, এটাই আজকে দেখাবো এবং এটাই হচ্ছে তুহিন ভাইয়ের বাড়ির বকনা জার্সি।
জি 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 ভাই, জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি ভাই, বিগ জার্সি।
আচ্ছা, বিগ জার্সি, এগুলো তাহলে বিগ সাইজ গাভী হবে।
জি জি ভাই, বিগ সাইজ গাভি হবে।
আচ্ছা, বিগ বকনা, এটার বয়স কত মাস হয়েছে?
জি, এটার বয়স ভাই 8 মাস প্লাস হয়েছে।
এটা যে অরিজিনাল জার্সি আপনি বললেন আমাকে, আবার আমিও আপনার কথায় সাই মিলালাম যে 100 জার্সি।
জি
এখন 100টা দর্শকদের বোঝানো লাগবে না, একটু এটা সরাই দেন, একটু মাথাটা তো ভালো করে দেখান,
অবশ্যই ভাই। এই যে দেখেন মাথার নিচে গর্ত, মাথার নিচে গর্ত, এই যে ডিম রাখা যাবে।
কপালে গর্ত।
জি, এই যে চোখ ঢেলা ঢেলা, কান এই যে এক হাত, এই যে কানের ভিতরে পশম।
আচ্ছা
দর্শক ভাই দেখলে চিনবে। এই যে চামড়াটা দর্শকের দেখান, এই দেখেন রসুনের সোজা, যেখান থেকে আপনি টান দেন।
আচ্ছা আচ্ছা, এক মুষ্টি কান, চামড়াটা বেশ সফট, এখান থেকে না সব জায়গা থেকেই।
জি জি, চামড়াটা টান দেন। জি জি, আপনি শরীরে যেখান থেকে টান দিবেন সেখান থেকেই আর।
হ্যাঁ, আচ্ছা, এই আরেকটা জিনিস দেখাই, এর কপালে ডিব্বা, দুই শিংয়ের মাঝখানে হচ্ছে ঝুটি।
এই দেখেন, জি, কপালে ডিব্বা, এই যে কাজল চোখ ভাই।
আচ্ছা, আর জার্সির যেটা মাস্ট বি থাকতে হবে, অনেকে এই জিনিসটা বোঝেন না, এই যে কালো, এই কালোটা না থাকলে কিন্তু ওটা ক্রস।
জি জি, এই যে এই কালোটা করস।
অনেক বিস্কুট কালার জার্সি আছে, শুধু বিস্কুট কালার,
জি, এই যে অরিজিনাল, এই যে মাথার নিচে, এই যে এইদিকে চোখের এই থেকে কিন্তু ইয়া।
কালো শুরু হয়েছে।
জি জি, বয়স ভাই 8 মাস প্লাস হবে।
বয়স কত মাস বলছেন? 8 মাস প্লাস।
জি অবশ্যই।
একটু তলার মানটা দেখাবেন না? ওকে ওখানে রাখেন, ওটা থাক, একটু তলার মানটা দেখান।
এই যে দর্শক ভাই তলাটা দেখলে বুঝবেন এক থোকা তলা।
এমনি শান্ত নাকি?
জি, খুবই শান্ত। এই দেখেন চারটা বান চার জায়গায় এখনই।
আচ্ছা, এক থোপার মতো তলা হয়েছে নাকি?
জি জি জি, এই যে পেশাবের ধার থেকে তলাটা চলে আসছে, দর্শক ভাই দেখলে বুঝবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই দেখেন আপনি টান দেন, হাত দেন।
এগুলো হিটে আসে কত মাস বয়সে?
এগুলো ভাই 15-16 মাসে হিটে আসে।
15 থেকে 16 মাস।
হ্যাঁ, দর্শক ভাইকে দেখান, এই দেখেন আঁটুর উপরে লেজ।
আচ্ছা, খুরগুলো কালো হতে হবে।
এই যে দেখেন দর্শক ভাইদের দেখেন। জি জি, এই যে চারটে খুর কালো, চারটে খুর কালো।
আচ্ছা, সেটিং তো বাড়িতে নাকি?
জি জি জি, সেটিং।
আজকাল কিনলেও নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জি ভাই, জি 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 ভাই, সব সম্পূর্ণ কিছু করা আছে ভাই।
আর এগুলো হচ্ছে রিস্ক মুক্ত। কিরমির ডোজ টোজ করা আছে? আচ্ছা, সব ডোজই করা আছে।
জি জি জি, দাম ভাই চাচ্ছি 80,000 টাকা।
দাম কত চাচ্ছেন? 80,000।
জি জি
একটু ওই পাশটা একটু দেখান, দুই পাশই নিখুঁত দেখাতে হবে তো। 80,000 চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
জি ভাই, জি ভাই।
এই যে দেখেন, দুই পাশ দেখালাম, দুই পাশই কিন্তু,
ভাই দর্শক ভাই দেখলে চিনবে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। ভালোকে কিন্তু ভাই ভালোই বলতে হবে।
তা তো অবশ্যই। আচ্ছা, আমি দেখাইছি, এখন জাতমান বিচার করবেন আপনারা যে এটা 100 কিনা।
জি, দর্শক ভাইরা বিচার করবে। জি জি,
দাম 80,000। তুহিন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটা তিন দর্শকদের কিছু বলবেন,
01795821939, ইমো হোয়াটসঅ্যাপ ফোন একটাই। দর্শক ভাইদের বলবো যেখান থেকে কেনেন সরজমিনে এসে দেখে শুনে নেওয়াই ভালো।
দেখে শুনে কেনেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।